দেখাবো ঝিলমিলে সকালবেলা। দুই টিম খেলা হয়েছে, কারণ আমরা এক টিম উঠে গেছি এই যে কিছুক্ষণ আগে খেলা, আমাদের প্লেয়াররা আমরা উঠে গেছি এই মুহূর্তে, কারণ প্লেয়ার অনেক বেশি। আমরা একটু আগে 8 জন করে খেলছি, যে যাইতেছে গা প্লেয়াররা খেলা। আর এখন আবার আরেকটা গ্রুপ নামছে, ওরা 7 জন করে খেলতেছে। খেলা শুরু হয়ে গেছে অলরেডি, একটা গোল হয়েছে। এই সাইডে ভারে একটা গোল হয়েছে। বল আছে এখনো, এখনো বল আছে না। ইয়ে কো পানা দেখো, নামেন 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 না কেন? জিত নামো। এই যে ইয়ের বদে বদে টিটু ভাই খেলবো না তো, টিটু ভাই খেলবো না, নামো।
টিটু ভাই গেছে, টিটু ভাই তো আছেই।
ওই টিটু ভাই খেলবেন না? নাম ভাই, আপনি উঠলে নামবো, নাইলে না।
না না না, 5 মিনিট না, কই উঠা গেছে
না, এত কইলো যে আমি উঠে যাবো।
খেলার টাইমই তো শেষ হয়ে যাচ্ছে। 5 মিনিট আছে আর 7, এ ভাই আছে আর 8 মিনিট, 5 মিনিট ওইটা কি করবেন?
যা যা, সামনে যা, সামনে যা। ওই যে শিকড়দা আছে, দাও।
ভালো ভালো ওই দিকে।
দাও দাও দাও, শিকড়দার দাও, শিকড়দারে। বল পাইলে লগে লগে দিয়ে দিব, লয়া খাড়াই থাকি। এই যে মাসুম ভাই, মাসুম ভাই পেয়ে গেছে এক কালার। বাহ, সেরকম পাস দিছে তো, খেলা শিখা গেছে তো মাসুম ভাই। ও ও ও, সুপার হিট হয়েছিল, সুপার হিট না হিট হয়েছিল, বারে হিট হয়েছিল। টিটু ভাই যাচ্ছেন বল নিয়ে। গোল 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 হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে ভাই, গোল হয়েছে, একেবারে পুরা গোল হয়েছে।
ওই আই উঠা পানা ধরে নামাইছে। ভাই শুরু করেন, শুরু করেন।
মিঠু ভাই, যারা কমার কমায়া আমগো হেনতে লয়া লন দুইজন দুইজন করে।
এই মিঠু, মিঠু।
হ্যাঁ গো, তারপর 6-7 মিনিট আছে।
হুম।
আরে ভাই হেরাই থাক না, হ্যাগো মধ্যে দুই চারজন উঠলে আমরা আমরা নামি না, দুইজন দুইজন করে।
যেটা এই যে মাসুম ভাইয়ের গায়ে
ও এটা পিন্দে গেছে। ও তাহলে হ্যাঁ পাইছে বাগে, হ্যাঁ বাগে পাইছে।
মাসুম যে লইলো,
হ্যাঁ হ্যাঁ তো ওই যে মিঠু কি দেখাইছে বুঝছিলেন আপনি? হ্যাঁ মিঠু চানা দিল।
ওই ভাই দুইজন করে ভালো প্লেয়ার নামান, দুইজন করে তাহলে জিরা।
হ্যাঁ ভাই এই মুহূর্তে দেখতেছি 14 জন খেলতেছেন।
আমারও তো রিকোয়েস্ট করতেছে জার্সির লেগে, জার্সির লেগে তো আমারও রিকোয়েস্ট
হুম
নামো
করতেছে।
তাই না?
নামো নামো নামো, দুইজন করে নামো।
যারা এই মুহূর্তে খেলা দেখতেছেন কমেন্টস করেন কে কোথা থেকে দেখতেছেন। সকাল সকাল খেলা।
এইটাই তো বললাম, এই যে বইটা আছে, এখান থেকে আবার দুজন দুজন করে নামি।
আর ভাই একজন বইলে একজন নামেন না, ও অযথা খারাই না থাকা।
যাও নামো না, আকাশ নাম। যা উজ্জ্বলাটা ওঠো।
আরে ভাই টাইম নষ্ট করে না, শুরু করেন। নামছে নামছে রুবেল নামছে। জিন্ডা কই নামবো? এই জিন্ডা কই নামবো? শ্যামলদা নামেন তো। হইছে রে, হইছে ওলা, হইছে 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 হইছে, শুরু করো।
ফারুক,
হইছে লা। কে কোথা থেকে দেখতেছেন জানাবেন প্লিজ।
তুই তো আমি মনে করছি তুই ভালো খেলবি।
ওই যে আরে মনে উড়াইছে লেগে।
মাসুম ভাই বললেন কে?
কত দাম নেই বাল হালাই। কথার দাম নেই, ওই জায়গায়
ওই কি হলো মাসুম ভাই রাগ হইছে কে?
খেলো আমাকে মুখে কত দাম নেই, বাল হালাইবে কে বাল হালাইবে উঠাইবে।
নামেন। আরে ভাই যাবে তো।
কইতাছি 5টা মিনিট খেলো খেলো তারপর উঠাইবে, তাহলে উঠাই দিব খেলো।
আরে ভাই থামেন না, থামেন।
এই মাসুম ভাই নামেন।
আপনারা খেলেন, হেরাই দুই হইতেছে দুইজন একজন করে খেলেন। আমি গেলাম যারা যদি উঠার উঠুক দুইজন করে নামান। আর একবার এত
কি একটা বেড়া সেরা লাগাই দেন আপনারা আসলে।
কে আমাকে কথার চেয়ে দাম নেই, 5 মিনিট উঠা বুঝে গেলে কইছি 5টা মিনিট খেলো খেলো তারপর উঠাই দিতেছি আমি।
হ্যাঁ, আবার খেলা শুরু হয়ে গেল। মাসুম শেষ চলে যে এক লোক নামাইছে, লোকের উঠাই দিছে, এই লাগে মানে অপমান করে ওই যে উঠাই দিলে অপমান হয়, এই হলো উদ্দেশ্য। টুপি মাথাটা হুজুরে খেলবো।
ভাই পাটা বলাইব তো। ওরে আল্লাহ, আমার পায়ের কি অবস্থা আল্লাহ।
তুমি রোলা একটা রোলা খাও না কে?
বল পাইলেন টিটু ভাই, টিটু ভাই এগিয়ে যাচ্ছেন।
একটা গ্যাস্ট্রিকের রোলা খেয়ে লাইতাম আর ব্যথাটা কই যেতে কমে তোমার।
আমাদের কালো মানিক পাইলেন, কালো মানিক থেকে হুজুরে, হুজুর হুজুর থেকে চলে গেল। এই শেখর দাস শুট করলেন, ডালিম ফিরিয়ে দিলেন। ডিফেন্সে ডালিম, আবার ফিরে দিলেন ডালিম। উজ্জ্বলের পায়ে বল, উজ্জ্বল উজ্জ্বল এগিয়ে যাচ্ছে। এই দেখেন বল হাত দা ফিরাইছে, সরাসরি সরাসরি হাত দা ফিরাইছে, হ্যান্ড বল হয়েছে। ও হ্যাঁ, রামু ভাই পাইছে, দিলে উজ্জ্বলকে, উজ্জ্বল আবার রামুদাকে।
আবার জিত, জিত মেরে দিলে গোল। গোল হইতে পারতো, কিন্তু গোল হয় নাই। তো শামীম ভাই, আপনি খেলা দেখতেছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, খেলা ভালো হইতেছে, সুন্দর হইতেছে।
যে বড় ভাই, আগে খেলছেন, আগে খেলছেন কতক্ষণ?
25 মিনিট।
হ্যাঁ, আবার আরেকটা গ্রুপ নামছে আর কি এখন, না?
আবার খেলবো।
আরেকটা গ্রুপ খেলতেছে। এবার ডালি মুড়িয়ে মারলেন, এই ডালি মুড়িয়ে মারলেন রে, কি হইলো?
এই যে উজ্জ্বলে গোল মিস।
উজ্জ্বল গোল মিস করলা, উজ্জ্বল।
গোল মিস করে হালাইলো উজ্জ্বলে।
উজ্জ্বলে গোল মিস করছে। আর ওই বল হন্তে উঠাইব না, ওটা শেষ, ওটা শেষ। যে জায়গায় মিঠু আছে আউট করে দেওয়ার জন্য ওস্তাদ। এ হাউ ভাই, এই যে, এই যে, দিয়ে দিলেন। আরে, এই আউট, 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 থ্রো। জি না, জিন্না দিলেন, আবার জিন্নার পায়ে বল, জিন্না দিয়ে দিলেন। এ রে, ওরা নিজেরা নিজেরাই হ্যান।
তারা দুইজনে সেম সাইডের লোকে। এই জায়গাতে সেম সাইড।
ও, ইয়ে দিয়ে দেখে নাই রুবেল, ইয়া কি জানো কয়, ডালিমি দেখে নাই রুবেল। আবার শেখরদা, আবার শেখরদা ডালি বুড়িয়ে মারলেন বল, এই যে নিচে নামলো।
এই কি এর হ্যান্ড? হ্যান্ড হয় নাই?
হ্যাঁ, না, না, হ্যাঁ, না, না।
ব্যালেন্স নাই, খেলে না।
যা একটু খেলতো সাথে মারামারি করে
টুর্নামেন্টে এরকমই খেলে। দুই গোলে আর সম্ভব আছে।
এ, উপর দেওয়া হয়ে গেছে গা, গোল নো। নো গোল।
ওই, 25 মিনিট হয় না গো, রুবেল?
মানুষ দেখা গেছে এখনো ঘুমের থেকে ওঠে নাই, কিন্তু আমগো দুই টিম খেলা হয়ে যেতেছে নাকি? আগে 25 মিনিট। দেখা যাইতেছে আমাদের জুয়েল ভাই।